বন্ধুরা, মুখের লোম তুলে ফেলার সবচেয়ে সহজ পদ্ধতি আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। সব থেকে সহজে এবং সব থেকে তাড়াতাড়ি একবার ব্যবহারেই মুখের বা গোঁফের অবাঞ্ছিত লোম উঠে যাবে আর কোনো দিন গজাবেও না এবং ত্বক হয়ে উঠবে ফর্সা উজ্জ্বল। বন্ধুরা, এই ফেসিয়াল হেয়ার দেখতে ভালো লাগে না। এটা তোলার জন্যে আমরা অনেক সময় অনেক রকম পদ্ধতি ব্যবহার করি, ওয়্যাক্সিং করি বা সন্না দিয়ে টেনে তুলি, সেগুলো প্রচণ্ড পেনফুল এবং সেগুলোতে কিন্তু আবার ফিরে লোম আবার করে গজিয়ে যায়। কিন্তু আজ আমি যে পদ্ধতিটা বলবো সব থেকে সহজ পদ্ধতি আর সব থেকে তাড়াতাড়ি মুখের এই অবাঞ্ছিত লোম উঠে যাবে এবং আর কোনো দিন গজাবে না। তার জন্য দেখো আমি নিয়েছি এক টুকরো অ্যালোভেরা। অ্যালোভেরা এক টুকরো নিয়ে তার কাঁটাটা বাদ দিয়ে আমি খুব ভালো করে আগে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, অ্যালোভেরা ধুয়ে নিলে তাহলে কিন্তু কোনো সমস্যা হয় না। তোমরা অনেকেই বলো অ্যালোভেরা লাগালে স্যুট করে না, কুটকুট করে, জ্বালা করে, কিন্তু সেটা হচ্ছে না, ভালো করে ধুলে, আমি যেভাবে দেখালাম খুব ভালো করে দুবার তিনবার জলে ডুবিয়ে ডুবিয়ে রেখে ধুয়ে নিতে হবে। তারপরে দেখো এইভাবে কেটে অ্যালোভেরার জেলটা আমাদের লাগবে, জেলিটা। তো দেখো এইভাবে কেটে নিলাম ছুরির সাহায্যে এবং এই জেলটা আমাদের কিন্তু বেরিয়ে এসছে। এবার এই জেলটার সাথে কিছু জিনিস মিক্স করব। কিন্তু এই জেলটা না মিক্সি ছাড়া ভালোভাবে মিক্স করাটা একটু কঠিন। তোমরা ফর্ক দিয়েও করে নিতে পারো, কাঁটা চামচ দিয়ে, কাঁটা দিয়ে, কিন্তু মিক্সিতে করলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর খুব ভালোভাবে মিশবে। তো দেখো মিক্সিতে আমি একবার করে একবার ওই জেলিটা ঘুরিয়ে নিচ্ছি। তাই এখানে আমি আগারোর 3 জার পার্সোনাল ব্লেন্ডারটা ইউজ করছি। খুব ছোট্ট চটপট আমার কাজটা কিন্তু করে দেয়। এটা যদি তোমরা আনতে চাও আমি লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো দেখো ঝটপট আমার কিন্তু অ্যালোভেরা জেলটা রেডি হয়ে গেছে। এবার এর সাথে আমি এমন কিছু জিনিস মেশাবো যেটা একবারেই তোমার কিন্তু মানে অবাঞ্ছিত লোম তুলে দেবে। এটা শুধুমাত্র মুখে না বন্ধুরা, হাতে পায়েও কিন্তু করা যাবে। তো দিলাম হাফ চামচেরও কম খাবার সোডা, মিঠা সোডা, যে সোডাটা আমরা খাই বেক বা ভাজিয়া বানানোর সময় যে সোডা দেওয়া হয়, এই সোডা কিন্তু কোনো ক্ষতিকর কিছু নয়। প্রত্যেকটা ফেস ওয়াশে কিন্তু বন্ধুরা সোডা ব্যবহার করা হয়, সোডা দিতে কিন্তু ভয় পাবে না। তাই সোডা দিয়ে আগে খুব ভালো করে মিশিয়ে নেব। প্রতিটা জিনিস একটা করে জিনিস দেবো আর খুব ভালো করে মেশাবো, তা নাহলে কিন্তু অ্যালোভেরা জেলের সাথে মিশতে একটু টাইম লাগে। দিলাম কয়েক ফোঁটা লেবুর রস। এই লেবু সোডা অ্যালোভেরা জেলের সাথে মিশে না একটা হেয়ার কাটিং পদ্ধতি তৈরি হবে। তো দেখো এইভাবে ভালো করে ভালো করে মিশিয়ে নিয়েছি, জিনিসটা একটু ফুলে উঠেছে। এবার এর সাথে দেবো আমি আর দুটো জিনিস দেবো। দেখো এবার আমি এর সাথে দিচ্ছি আটা। যে আটা আমরা রুটি খাই সেই আটা, আটা দেখবে একটু চটচটে হয়।
মানে একটু চিটচিটে ভাব থাকে আটার মধ্যে, তাই দিলাম আটা এক চামচ আর হাফ চামচ মতন কস্তুরি হলুদ। এখানে তোমরা খাবার রান্নার হলুদও ব্যবহার করতে পারো, অল্প সামান্য এক চুটকি দেবে। এবার এই প্রত্যেকটা জিনিস খুব ভালো করে মিশিয়ে নেবে। কনসিস্টেন্সিটা একটু দেখে নেবে যে কেমন কনসিস্টেন্সিতে হবে। দেখো আমার মনে হচ্ছে আরেকটু আটা এটাতে আমার লাগবে। তো দেখো আমি এখানে আরেক চামচ আটা, ছোটো চামচের আরেক চামচ আটা অ্যাড করব। তার আগে আমার দিয়ে দিলাম অল্প একটু টুথপেস্ট। টুথপেস্ট কী করবে, টুথপেস্ট না তোমার ট্যানটাকে উঠিয়ে দেবে, খুব ভালোভাবে ট্যান রিমুভ করবে। আর টুথপেস্ট কিন্তু কোনো ক্ষতিকর কিছু না, টুথপেস্ট কিন্তু স্কিনের জন্যও খুব ভালো, স্কিনকে ডিপ ক্লিন করে, স্কিনের ট্যান রিমুভ করে। আর এই যেটা পিপারমেন্ট মিন্ট ব্যাপার থাকে না, সেটা কিন্তু এই আনওয়ান্টেড হেয়ারগুলোর গোড়াটাকে নরম করে দেয় এবং উঠে আসতে সাহায্য করে। তো দেখো এর সাথে না মনে হচ্ছে আরেকটু আটা আমার লাগবে, সেই জন্য আরেকটু আটা আমি অ্যাড করে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে এটাকে একদম সুন্দর করে মিশিয়ে নিতে হবে, যতক্ষণ না সবকটা জিনিস খুব ভালো মতন মিশে যায়। কনসিস্টেন্সিটা দেখো এরকম একটু চিটচিটে হয়েছে, দেখেছো? এরকম চিটচিটে হওয়ার কিন্তু দরকার। এবার দেখো যেখানে তোমরা লাগাবে, আপার লিপসে বলো বা চিন এরিয়াতে, বা যদি কারোর কপালে হেয়ার থেকে থাকে, আমার কোথাও সেরকম বেশি হেয়ার নেই, কারণ আমি তো এইরকম কিছু না কিছু করতেই থাকি, কাজে আমার কিন্তু খুব একটা জমে না বা গ্রোথটাও আর চলে গেছে, মানে বেশি গোঁফ বা গোঁফের জায়গায় লোম হয় না। তবুও দেখো আমি যেটুকুনি আছে সেটুকুনিও উঠে যাবে। দেখো এটাকে লাগিয়ে 10 থেকে 10 মিনিট মতন রেখে দেবে। তারপরে একটা ভিজে টাওয়েল দিয়ে এইভাবে উল্টো দিকে, যেদিকে গ্রোথ তার উল্টো দিকে ভালো করে আগে মুছে নেবে। দেখো আমার ওখানটা পরিষ্কার হয়ে গেছে এবং সত্যিই যে কটা লোম ছিল কিন্তু একদম উঠে গেছে। হেয়ার রিমুভারের মতন কাজ করবে বন্ধুরা এটা। এরপরে কিন্তু অবশ্যই না একটু বরফ লাগিয়ে নেবে। বরফ একটু এরকম রুমালে করে নিয়ে একটু করে আইস বরফ এইভাবে যে জায়গাটা হেয়ার রিমুভ করেছো লাগিয়ে নেবে, তাহলে দেখবে কোনো রকম র্যাশ হবে না, কিচ্ছু হবে না, গ্রোথ কমে যাবে, আর কিন্তু ফার্দার তোমার ফেসিয়াল হেয়ার গজাবে না। বন্ধুরা ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো আজকের মতন বাই বাই।